নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের প্রতিটা মানুষের আইকিউ লেভেল কিন্তু আলাদা, কারোর কম আবার কারোর বেশি। যাদের বেশি সেই ধরনের মানুষের মধ্যে কিছু ব্যতিক্রমী অভ্যাস কিন্তু থাকে, আর যা তাদের বিশেষ করে তোলে। এই সমস্ত উচ্চ আইকিউ সম্পন্ন লোকেরা মনোযোগী, দৃঢ়প্রতিজ্ঞ আর প্রচণ্ড বুদ্ধিমান হন। কখনো কখনো জেনেটিক্সও কিন্তু এই আইকিউ লেভেল নির্ধারণে একটি প্রধান ফ্যাক্টর হিসেবে কাজ করে। আবার এই ধরনের মানুষেরা কিছু অভ্যাস অবলম্বন করে, আর যা তাদের জীবনে সব থেকে কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। বলা যেতে পারে তাদের জীবনে সফলতার প্রধান কারণ। চলুন আজকে আমরা জানব যে সেই সমস্ত কাজ যা উচ্চ বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষেরা করে থাকে, কি সেগুলো। তাদের একটা ব্যক্তিগত লাইব্রেরি থাকে। দেখা যায় যে এই ধরনের ব্যক্তিদের প্রচুর বই থাকে। তারা বই পড়তে প্রচণ্ড ভালোবাসে, আর তাই জন্য তারা বই সংগ্রহ করে এবং বই পড়ে। তারা ক্রমাগত তাদের মনকে সমৃদ্ধ করার চেষ্টা করে আর জ্ঞান অর্জনের উপায় খুঁজে বার করার চেষ্টা করে। তাই প্রতিদিন তারা একটি বা একের অধিক বই পড়ার অভ্যাস করে। বইয়ের মাধ্যমে আমাদের চিন্তার জগৎ ভীষণভাবে প্রসারিত হয়, অনেক বেশি জ্ঞান অর্জন আমরা করতে পারি। তাই একজন মানুষের আইকিউ লেভেল কেমন বা সে কতটা বুদ্ধিমান তা তার এই ব্যক্তিগত লাইব্রেরির দিকে তাকালেই কিন্তু অনেকটা আন্দাজ করা যায়। তারা প্রশ্ন করে। এই ধরনের মানুষেরা সব সময় প্রশ্ন করতে পছন্দ করে। একটি নয়, একাধিক প্রশ্ন করতে তারা খুব ভালোবাসে। তারা যে কোনো স্থানে যে কোনো বিষয় সম্পর্কে প্রশ্ন করতে দুবার ভাবে না। তবে অবশ্যই তারা নিজের সীমাকে অতিক্রম কিন্তু করে না, অনধিকার চর্চাও তারা করে না। কেবল যেসব প্রশ্নের উত্তর জানলে তাদের জ্ঞান আরো বৃদ্ধি পাবে সেগুলি তারা জানতে চায়। একজন মানুষের প্রশ্ন করার ধরন কিংবা কৌতূহলের মাত্রা দেখেই কিন্তু বোঝা যায় তার বুদ্ধিমত্তা সম্পর্কে। জানা যায় যে তার জ্ঞান কতটা বেশি।
তাদের চিন্তায় একটা ভারসাম্য থাকে। যেই সমস্ত মানুষের আইকিউ লেভেল সর্বোচ্চ, তাদের চিন্তা করার পদ্ধতিটিও আমাদের থেকে একটু হলেও আলাদা। তারা সব সময় একটি সিদ্ধান্তে পৌঁছানোর আগে সব দিকটা ভালো করে চিন্তা করে। কোনো ডিসিশন নেওয়ার আগে তারা সবার কাছ থেকে মতামত নেয়। তারা কোনো ধরনের তাড়াহুড়ো করে কিন্তু কোনো সিদ্ধান্ত নেয় না। সঠিক তথ্য জানার আগে বা কাউকে বিচার করার আগে ভালো করে সবকিছু তারা জানে। তারা সন্দেহর বশে বা কোনো আন্দাজ থেকে কিছুর সিদ্ধান্ত কিন্তু নেয় না। তারা বিভিন্ন উপায়ে শেখার চেষ্টা করে। একজন মানুষের শেখার আগ্রহ দেখে তার আইকিউ লেভেল সম্পর্কে কিন্তু ধারণা পাওয়া যায়। বুদ্ধিমান আর উচ্চ আইকিউ সম্পন্ন মানুষেরা কিন্তু কখনোই একটি জিনিসের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখে না। তারা কিন্তু নিজেকে মেলে ধরে। তারা বিভিন্ন জিনিস শেখার জন্য প্রস্তুত থাকে, কারণ তাদের মধ্যে সেই ক্ষমতা তারা রাখে। তারা যে কোনো ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে দুবার ভাবে না, আর ভয় তো দূরেই থাক। শেখার আগ্রহই তাদের এই জ্ঞান বাড়িয়ে তোলে। প্রতিদিন নতুন কিছু তারা অনুশীলন করে। বুদ্ধিমান মানুষেরা প্রতিদিন তাদের মস্তিষ্কের ব্যায়াম করে, বা বলতে পারি নতুন কিছু খোঁজার বা সৃষ্টির জন্য তার পেছনে তারা ছোটে। এটি তাদের মনকে তীক্ষ্ণ রাখে আর সেই সঙ্গে বিভিন্ন কাজে দক্ষ হিসেবে নিজেদেরকে গড়ে তোলে। এর ফলে তাদের যেমন কর্মক্ষমতা বৃদ্ধি পায়, সাথে সাথে বুদ্ধিমত্তারও উন্নতি ঘটে। যে কোনো বিষয়ে তারা কিন্তু চর্চা চালু রাখে। শেখার কিন্তু কোনো শেষ নেই, বয়সও নেই। তাই বুদ্ধিমান ও উচ্চ আইকিউ সম্পন্ন মানুষেরা যে কোনো কিছুর অনুশীলন বা চর্চা কিন্তু বন্ধ করে না। তারা একই কাজ বারবার করে সেই কাজটির প্রতি দক্ষতা অর্জন করে। তারা চর্চা চালিয়ে গিয়ে নিখুঁত কিছু করায় বিশ্বাস করে। বুদ্ধিবৃত্তিক উৎকর্ষতা অর্জনের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষতা।
কথায় বলে, যে বুদ্ধিমানের মতো কাজ করে সেই নাকি বুদ্ধিমান। ব্যাপারটা আসলে তাই নয়। আমাদের সবারই বুদ্ধি কিন্তু থাকে, শুধু কারোর কম আর কারোর বেশি। সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে আমরা যদি সেগুলিকে ব্যবহার করি, তাহলেই কিন্তু আমাদের বুদ্ধিমত্তার সঠিক পরিচয় পাওয়া যায়। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivationalvideo দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।